কেমন আছেন সকলেই আমার আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত একটু শুনবেন শুনে আপনি আপনার মতামতটা পেশ করবেন আমি গত উনিশে আগস্টে কাশ্মীরে গিয়েছিলাম বেড়াতে আর এরই মাঝখানে ওয়াকাল বিল নিয়ে কলকাতার রাজপথে বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্বে স্থানীয় মানুষ এবং জনগণ প্রতিবাদী মঞ্চ বা প্রতিবাদী আন্দোলন করেছিলেন কলকাতায় এখন কলকাতা পুলিশ তাদেরকে আমাকে একজন ফোন করে বলছেন যে আমাদের মুসলিম সংগঠনের নেতারা জেলে আর আপনি কাশ্মীরে আসলে আমি কাশ্মীরে থাকবো না আমি আন্দামানে থাকবো ওটা আমার নিজস্ব ব্যাপার আমি কোথায় যাব কি খাব কি করবো কোথায় বেড়াতে যাব কোথায় কোন প্রোগ্রামে যাব ওটা আমার নিজস্ব একান্ত ব্যাপার এখন ব্যাপার ওটা নয় তারপর হচ্ছে আমি কয়েকটি কথা বলছি সেটা হচ্ছে উনি ফোন করে আমাকে বলছেন যে জাতির ব্যাপারে কিছু বলুন জাতির জন্য কিছু করুন অনেক কথাবার্তা বলছেন লোকটির বাড়ি সম্ভবত ভাষা শুনে বুঝলাম মুর্শিদাবাদের বাড়ি যাই হোক সব থেকে বড় কথা হচ্ছে যে এককভাবে জাতির জন্যে কোনো কাজ করা সম্ভব নয় সম্ভব হলেও সেটা খুব সামান্য এবং জাতির জন্য এককভাবে যতটুকু করা অবশ্যই আমরা করার চেষ্টা করছি আর না করতে পারলেও জাতির ক্ষতি করছি এরকমও কিছু নয় জাতির উপকার করছি অল্প আমি নিজে ব্যক্তিগত যতটা পারছি ততটা করছি এখন ঐক্যবদ্ধভাবে যদি জাতির জন্য কিছু করতে চান বা জাতির ব্যাপারে যদি আপনি কিছু ভাবেন তাহলে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে মাঠে নেমে সেটা করা যাবে কোনো সমস্যা নেই বা করতে পারে আর একটা বিষয় হচ্ছে যে ঐক্যবদ্ধভাবে জাতির ব্যাপারে কিছু যদি আপনি করতে চান তাহলে সেই ঐক্যর মূল অস্ত্র হচ্ছে যে আমাদের মাঝে একজন খুব ভালো নেতা নির্বাচন করা সেই নেতার নেতৃত্বে জাতির জন্য আপনি কিছু করতে পারবেন এবার আমি কয়েকটি কথা গুরুত্বপূর্ণ বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনারা জানেন যে আমার দেখা অনুযায়ী আমার জন্ম হয়েছে উনিশশো সালে এই উনিশশো সালে জন্ম আর উনিশশো সালে আমি প্রথম মাদ্রাসাতে পড়াশোনার জন্য ভর্তি হই এই উনিশশো সাল তখন আমার মোটামুটি জ্ঞান হয়েছে মাদ্রাসায় যখন গিয়েছি এই উনিশশো বা দু সাল থেকে যখন আমার একটু একটু বুদ্ধি হয়েছে তখন থেকে দু পর্যন্ত আমি প্রথমে দেখেছি একজন মুসলিম নেতা ওনার নাম হচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী আমি দেখেছি এবং আমি ওনার কিছু কিছু সমাবেশে নিজে উপস্থিত ছিলাম ছাত্র ইবনে দেখেছি বীরভূমের বকেশ্বর বলে একটা জায়গা আছে ওখানে একটা তাপবিদ্যুৎ হচ্ছিল হয়েছে অবশ্য তাপবিদ্যুৎটা তা তাপবিদ্যুতের প্রাচীরের ভিতরে একটা মসজিদ করে গিয়েছিল সেই সংক্রান্ত বিষয় নিয়ে উনি একটা আন্দোলন করেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জায়গাটির নাম হচ্ছে মনোহরপুর আমার আজও স্মৃতিতে আসে অনেকদিন আগের কথা এই মনোহরপুর ময়দানে উনি একটা বিশাল সমাবেশ করেছিলেন যে তাপ বিদ্যুতের প্রাচীরের ভিতরে যে মসজিদটা পড়ে যাচ্ছে সরকার সেই মসজিদটাকে ভেঙে দিতে চাইছে অন্য জায়গাতে করে দেবেন এরকম একটা কোন সংক্রান্ত বিষয় নিয়ে সমাবেশ একটা হয়েছিল আমার অতটা মনে নেই সেই সমাবেশে হাজার হাজার মানুষ তখন খুব ভালো একজন নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বেশ কয়েকদিন চলে গেল তারপর উনি আস্তে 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 করে সারা বাংলা বিশাল জনপ্রিয়তা অর্জন করলেন জমিয়ত ওলামাই কিন্দের মাধ্যমে কলকাতা আমি দেখেছি বিদ্রুন জেলায় থাকা অবস্থাতে তার নাম পিডিসিআই এই পিডিসিআই রাজনৈতিক দল তিনি তৈরি করেছিলেন এবং তাতে আমি দেখেছি যে পঞ্চায়েতে উনি ভোটও করিয়েছিলেন পিডিসিআই তখনকার দিনে দু চারটে পঞ্চায়েত মানে গ্রাম মেম্বার হয়তো পিটিসিআর হয়েছিল কি আমার জানা নেই তবে ব্যাপকভাবে তিনি রাজনীতি করেছিলেন উনি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করার পরে এক পর্যায়ে এসে যখন সারা পশ্চিম বাংলাতে কোন জায়গায় কোনো পদ পেলেন না কোনো জায়গাতে নেতা হতে পারলেন না তখন এসে রাজ্য সরকারের ছত্র ছায়াতে তিনি আসার পর তিনি একটি মন্ত্রীর পদ পেলেন এখন আমার বক্তব্য হচ্ছে যে আমাদের মুসলিমদের নেতা হিসাবে আমি দেখছি সিদ্দিকুল্লাহ চৌধুরী ওনার পিছনে লাখ শোনতার ব্রিগারের সমাবেশ ওই বীরভূমের সমাবেশ ওই আপনার গশিহাটের সমাবেশ সব জায়গায়ের সমাবেশ হাজার হাজার মানুষ আর বক্তব্য রাজ্য সরকারের বিরুদ্ধে তখন যিনি সরকার ছিলেন ওনার বিরুদ্ধে উনি বক্তব্য রাখতেন এখন ঘটনা হচ্ছে যে ওনার হয়ে যারা পথযাত্রা করেছে ওনার অনেক দিন পর কিছুদিন আগে আর একটা মুসলিম নেতা আবির্ভাব ঘটেছিল আপনারা জানেন সেটা কি না আব্বাস সিদ্দিকি আল কুরাইশ আলহামদুলিল্লাহ ওনার প্রতিবাদী কণ্ঠ খুবই ভালো বিশাল বড় বড় বক্তব্য আমি এবার মুখ্যমন্ত্রী হয়ে যাব মানে মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছিলেন এরকম মুখ্যমন্ত্রী হওয়ার জন্য সব কিছু একদম রেডি ছিল আমরা ভাবছিলাম মনে হয় এবার মুসলিমদের জন্য কিছু একটা করবেন ভালো লাখ লাখ মানুষ বিড়ি কেটে সমাবেশ হল বিড়ি সমাবেশে মানুষ গেল সেখানে যাওয়ার পরে এমন ভাব ভঙ্গিমা দেখলাম যে মনে হচ্ছে এবারই উনি মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন অবশেষে দেখা গেল যে যত প্রার্থী দিয়েছিলেন একটি মাত্র প্রার্থী একটি ওনার ভাই নাসর সিদ্দিকী ভাঙোরে নির্বাচন করেছিলেন ওখানে তিনি জয় লাভ করেছিলেন আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো জিনিস খুবই ভালো জিনিস ওনার সাথে সাথে দেখছিলাম আরেকজন ছিলেন ওনার ফ্যামিলি সেটা হচ্ছে কাশন সিদ্দিকী কাশন সিদ্দিকী আসার পরে বলছেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে বিশাল বক্তব্য মোটামুটি ওই যারা কিছু জনগণ ভাঙরের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হন্ডের দিকে কিছু সব যুবক ছেলে কাশেম পিছনে ঘুরতে লাগে রাজ্য সরকারের বিরুদ্ধে বলছে বলে ঘুরতে লাগে ও মা তার কিছুদিন পরে দেখছি যে উনি আবার একটা পদ পাওয়ার জন্য কোন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলে যুক্ত হয়ে গেছে ওনার মুখ বন্ধ সিদ্দিকুল্লা সাহেবের মুখ বন্ধ কাশেম সিদ্দিক সাহেবের মুখ বন্ধ এই আপনারা জানেন যে বসিরহাটে একজন আছেন খুবাই আমিনি নাকি ওনার নাম আমার ঠিক স্মরণ আসছে না কিছুদিন আগে ওনাকে দেখলাম উনি দিল্লিতে গিয়ে কংগ্রেসে পার্টিতে যোগদান করলেন তার উনি একটা পদ পেয়ে গেলেন মানে ওনারও মুখ বন্ধ তারপরে ইদানিং চলছে যেটা সোশ্যাল মিডিয়াতে সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী বিশাল ব্যাপার এই সিদ্দিকীর পিছনে যারা ঘুরছে আমার সত্যি সিদ্দিকি খুবই পছন্দ হয় ব্যক্তি হিসেবে খুবই ভালো ওনার ওনার প্রতিবাদী বক্তব্য বা আন্দোলন আমার খুব খুব পছন্দ পছন্দ হচ্ছে মানে সত্যি প্রশংসনীয় আমি একদমই ওনার কখনোই মানে বিরুদ্ধে কোনো কথা বলবো না উনি আমার একদমই হৃদয়ের ভিতরে আসেন এটা একদমই অস্বীকার করব না আমি নিজেও কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে যারা নৌসার সিদ্দিকীর পিছনে ঘুরছে ধরে নেন এখন এক লক্ষ get yeah. তাদের অবস্থা কি হয় তারা তো সব কেটে খাওয়া মানুষ উনি তো ভিআইপি গাড়িতে জেট ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে কেন্দ্রের ফোর্স নিয়ে ঘুরবেন আর কেটে খাওয়া মানুষ গ্রামে যারা নসা সিদ্ধি কি সিদ্ধি কি করে পাগল হয়ে যাচ্ছিলেন উনি যদি দিনে উনি যোগ করে এই মানুষগুলোর কি হবে ওই জন্য আগে কোনো কিছু করা না আমার অনেকজন বলছেন যে আমাদের মুসলিম নেতাদেরকে সব ধরে নিয়ে গেল পুলিশ অ্যারেস্ট করলো আপনি কিছু বলছেন না আমি কার পিছনে যাব

প্রতিবাদী কণ্ঠ যাদের সাথে সাথে আছে কোনো সমস্যা নেই তবে ভালো নেতা পাচ্ছি না যে নেতৃত্ব দেবে তার পিছনে থাকবে তবে একটা জিনিস না বললেও নয় আপনি ভালো নেতা হিসাবে আমার কাছে এই মুহূর্তে জামান ভাই দেওয়ান কারণ কামরুজ্জামান ভাইকে আমি ছোটোবেলা থেকে দেখছি উনি প্রতিবাদী ওনার কণ্ঠ আছে এবং উনি বিশেষ কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত লাভ উনি অন্যায় দেখলেই প্রতিবাদ করে অন্যায় দেখলেই প্রতিবাদ করে করেন কোন রাজনৈতিক দলের সঙ্গে ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ভাবে একজন ভালো একটা মানে সংগঠন করেন সেই সংগঠনের মাধ্যমে তিনি প্রতিবাদ করেন ওই জন্য বলবো যে আবেগে ভেসে কাউকে কিছু বলা ঠিক নয় এই কথাগুলো যা বললাম একটু ভেবে চিনতে দেখবেন যে আপনি কাকে বিশ্বাস করবেন কোন মুসলিম নেতাকে আপনি বিশ্বাস করবেন সব অবস্থা যাই হোক আমার এই কথাগুলো অনেক থেকে ইচ্ছা ছিল মানে অনেক মানুষ কমেন্ট করে আমাদেরকে বলে এই কারণে আপনাদেরকে বললাম আমার এই বক্তব্যটা বা আমার এই মন্তব্যটা কেমন লেগেছে আপনাদেরকে জানি না তবে এক এক মানুষের কাছে এক এক রকম লাগবে যার কাছে যাই লাগুক আমি আমার মনের ইচ্ছাটা বা মনের আবেগটাকে আজকে প্রকাশ করলাম আর সারা আরিকম রহমতুল্লাহ